হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো একটা ফেসবুক আইডি আপনি কিভাবে ডিলিট করবেন। তো ফেসবুক আইডি ডিলিট কিভাবে করবেন সেটা আমি আজকে খুব সহজভাবে আপনাকে দেখিয়ে দেবো। তার জন্য গাইস ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই আপনাকে দেখতে হবে, তবেই আপনি ঠিক প্রসেসটা বুঝতে পারবেন। তো গাইস আর দেরি না করেই ভিডিওটা স্টার্ট করে দেবো। তো গাইস প্রথমেই আমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের এই যে ফেসবুক অপশান আছে, ফেসবুক অপশানে চলে আসতে হবে। ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এবং আমরা দেখব আমাদের ডান দিকে উপরের দিকে দেখব তিনটে ডট আছে। এই তিনটে ডটে আমি ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে দেখুন আমার যে ফেসবুক প্রোফাইলটা চলে এসছে এবং এখানে এই যে মেনুর পরে এই যে সেটিং অপশানটা আছে, আমি সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করলাম। করার পরে গাইস এখান থেকে দেখুন একটু নিচের দিকে যে see more in account center, এই যে গাইস এই যে see more in account center বলে একটা অপশান আছে, এখানটায় ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করলাম। করার পরে আমার যে প্রোফাইল যে আছে প্রোফাইলটা এখানে এসে যাচ্ছে। তো এখানে গাইস নিচের দিকে দেখব পার্সোনাল ডিটেলস বলে একটা অপশান আছে, তো এখানে ক্লিক করব। পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করলাম। সরি গাইস, হ্যাঁ ইলেকট্রিক চলে গেছিলো, ওই জন্য ফোনের নেটওয়ার্কটা একটু প্রবলেম হয়ে গেছিলো। তো গাইস একবার দেখিয়ে দিচ্ছি, সরি গাইস আবার আবার একবার দেখিয়ে দিচ্ছি আমি। এই যে সেটিং আছে, সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে এসে ওখান থেকে এই যে see more in account center আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে নামালে দেখা যাবে পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন আছে। দেখুন গাইস পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন আছে। তো এই পার্সোনাল ডিটেলস অপশনে আমি ক্লিক করব। করলাম। তো এখানে আপনার কন্ট্যাক্ট ইনফো দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে, আইডেন্টি কনফার্মেশন দেখাবে, আর নিচে দেখাবে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এখানে manage your data, modify your legacy contact and detective deactive or delete your accounts and profile. তো এই অপশানটা আমাকে ক্লিক করতে হবে। করলাম। করার পরে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে নিচের দিকে আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলি ডিলিশন, এরকম একটা অপশন আছে। Temporary temporary deactivate or permanently delete, মানে এখান থেকে আপনি টেম্পোরারিভাবেও ফেসবুকটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারবেন, এক মাস, দেড় মাস, দু মাস, বা একদম পার্মানেন্ট ডিলিট করতে পারবেন, যেখান থেকে আপনার প্রোফাইল মানে প্রোফাইল আর কেউ দেখতেই পাবে না, প্রোফাইল ওই নামে আপনার নামে আর কেউ মানে সার্চ করলেও খুঁজে পাবে না। তো এই নিচে যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন ডিলিশন বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। করার পরে এখানে আবার যে আশিস মন্ডল যে নাম আছে ফেসবুক আছে, এখানে আমাকে আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন guys deactivating or deleting your Facebook account, দুটো দুটো অপশন আছে, একটা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আছে আর নিচে আছে ডিলিট অ্যাকাউন্ট আছে। তো যেহেতু আমি এই ভিডিওটা পার্মানেন্টভাবে কিভাবে আপনি আপনার ফেসবুক ডিলিট করবেন তার উপরে, তো গাইস ডিলিট অ্যাকাউন্ট এই যে অপশনটা আছে এখানে আমাকে ক্লিক করতে হবে। নিচে যে কন্টিনিউ বাটন আছে কন্টিনিউ বাটনে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর before you delete we may be able to help, We are sorry to see you go, we would like to know why you are deleting your accounts as we may be able to help your common issue. মানে আপনি কেন ফেসবুকটা ডিলিট করতে চাইছেন সেই হিসাবে তার একটা কারণ এখানে দিতে হবে। তো এখানে I spend too much time on Facebook, মানে আমি ফেসবুকে অনেক সময় নষ্ট করে ফেলেছি, তো সেই হিসাবে এটা দিতে পারি। বা I have a privacy concern, মানে আমার কোনো ব্যক্তিগত কাজ বা কিছু আছে, তো সেই হিসাবে আমি আপনি এটাও দিতে পারেন। I don't feel safe on Facebook, মানে আমি ফেসবুকটাকে ইউজ করা নিরাপদ মনে করছি না, অনেক আমার প্রবলেম হতে পারে, বিপদ হতে পারে, তো সেই হিসাবে। বা মাই অ্যাকাউন্টস ওয়াজ হ্যাকড, মানে যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে বা মনে হয় কেউ ইউজ করছে, আপনি সেটার কোনো সলিউশন পাচ্ছেন না, তাহলে আপনি এই মাই অ্যাকাউন্টস ওয়াজ হ্যাক এই অপশনটা ক্লিক করে কন্টিনিউ করে অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে পারেন। নিচে আছে I no longer find Facebook useful, মানে আমি ফেসবুককে ঠিকঠাক কাজের বা এরকম কিছু মনে করি না, তো সেই হিসাবে তো আমি এখানে I have privacy concern অপশনটায় click করব, করে নিচে যে কন্টিনিউ অপশনটা আছে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন privacy on Facebook, control your information, we value your feedback, তো এখানে নিচে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবো। পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট, আচ্ছা to keep message deactivate instead, মানে মেসেঞ্জারে যদি আপনার খোলা থাকে তো আপনি এইটা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এটাও করে দেবেন। তো আমি এখানে আবার ক্লিক করে দেখলাম, তো দেখছি আচ্ছা আচ্ছা ওটার পাসওয়ার্ড দিতে লাগবে, ঠিক আছে ওদের। ট্রান্সফারে পার্মানেন্টলি ডিলিটেড অ্যাকাউন্ট, ওগুলো কিছু করতে হবে না, যদি পার্মানেন্ট ডিলিট করতে যান তাহলে এই যে নিচে কন্টিনিউ আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর গাইস এখানে দেখুন এই যে এখানে পাসওয়ার্ডটা চাইছে, এখানে আপনার যে ফেসবুকের যে পাসওয়ার্ড আছে ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে আপনি টাইপ করবেন। টাইপ করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার আইডিটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, কিন্তু আপনি পার্মানেন্ট মানে একটা টাইম দেয় ওখানে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে, পুরোটাই দেখাচ্ছি, পুরোটাই দেখাচ্ছি। হ্যাঁ দেখুন গাইস এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করে দিলাম। এখানে confirm permanent account deletion, you are about to schedule your account for permanent deletion, এটা অ্যাকশন গাইস, এটা পড়ে নি। Once you have uh, scheduled your account for deletion, you will have thirty days to cancel the deletion. After thirty days, the deletion process will be begin and you won't be able to retrieve any of the content. আচ্ছা গাইস এখানে বলছে এই যে নিচে যে ডিলিট কন্টেন্ট অ্যাকাউন্টের অপশন আছে, এই ডিলিট অ্যাকাউন্টের অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার এক মাসের মধ্যে আমি যদি আমার আপনার ফেসবুকের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যদি আপনি খোলেন ফেসবুকটা, তাহলে ফেসবুকটা আর পার্মানেন্ট ডিলিট হবে না। কিন্তু আপনি যদি এক মাস পরে, মানে তিরিশ দিনের মাথায় বা একত্রিশ দিনের মাথায় যদি ট্রাই করেন, তাহলে আপনি কিন্তু আর আপনার অ্যাকাউন্টটা ফিরে পাবেন না। তাহলে বা ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করার আগে অবশ্যই আপনি একবার, দুবার, তিনবার, চারবার নয় পাঁচবার ভেবে নেবেন। কারণ এটা করার পরে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এক মাসের মধ্যে যদি আইডিটা খোলেন তাহলে আইডি আর আপনার পার্মানেন্ট ডিলিট হবে না। আর যদি একদম ডিলিট করতে চান তাহলে এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আর কোনো লগ ইন করার দরকার নেই। তো গাইস, আমি ফেসবুকটা আর এখানে আর ডিলিট অ্যাকাউন্টটা করছি না, এটা করলে আপনাদের হয়ে যাবে, সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি ওটা আর আপনারা আজকে দেখলেন যে ফেসবুক আইডিটা কীভাবে ডিলিট করা যায়, সেই প্রসেসটা আমি আপনাদের পুরো ভালোভাবে দেখিয়ে দিলাম। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি এরকম প্রবলেম হয়ে থাকে বা কেউ যদি ফেসবুক ডিলিট করতে চায় তো তাকে ভিডিওটা শেয়ারও করতে পারেন। তো গাইস ঠিক আছে, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you guys.